আঠারো জুলাই দুই হাজার চব্বিশ সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত কোটা আন্দোলনের সুযোগে একদল মানুষ মেতে ওঠে সরকারি স্থাপনা ধ্বংস, অগ্নিসংযোগ ও লুটপাটে। বাদ যায়নি সেতু ভবনও। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, প্রথমে একজন প্রধান ফটক টপকে ভেতরে ঢুকে তা খুলে দেয়, এরপর বাকিরা প্রবেশ করে। চোখে চশমা, সবুজ টি শার্ট ও হাফ প্যান্ট পরা একজন ট্রলিতে করে নিয়ে যায় ইট পাটকেল। এরপর শুরু হয় তাণ্ডব। সেই তরুণও অংশ নেয় ভাঙচুরে। কে এই তরুণ? এই ধ্বংসযজ্ঞে নেতৃত্ব দিতে দেখা যায় কালো প্যান্ট ও সাদা ফতুয়া পরা এক ব্যক্তিকে। নেতৃত্ব দেওয়ার পাশাপাশি হামলাতেও অংশ নেয় সে। পরনে জিন্স প্যান্ট, বোতাম খোলা, লাল শার্ট, চোখে চশমা, এমন তরুণকেও দাপিয়ে বেড়াতে দেখা যায়। সাদা চেক শার্ট পরা আরও একজনের চেহারাও স্পষ্ট দেখা যায়। হামলাকারীদের কারো কারো পিঠে বিশেষ ব্যাগ ছিল, চেনা যায় চেহারাও। অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞ চালাতে হ্যান্ডমাইকে হামলাকারীদের একজনকে নির্দেশ দিতে দেখা যায়। সেতু ভবনের ভেতরে ঢুকে যারা হামলা ও ভাঙচুর চালায় তাদের মধ্যে হলুদ টি শার্ট পরা অল্প বয়সী একজনকে দেখা যায় সবচেয়ে বেশি দাপাদাপি করতে। বাইরে ভাঙচুরের পাশাপাশি ভবনের রিসিপশনে চালানো তাণ্ডবে অংশ নেয় সে। সিসি ক্যামেরা ভাঙার চেষ্টা করে ছেলেটি। হামলাকারীদের একজন রিসিপশনে হামলা চালাতে গিয়ে সিসি ক্যামেরা দেখে পিছু হটে, কিন্তু ততক্ষণে সিসি ক্যামেরায় তার চেহারা স্পষ্ট ধরা পড়ে। এদের সাথে আইডি কার্ড ঝুলানো একজনকে দেখা যায় নেতৃত্ব দিতে। এ সময় কয়েকজনের চেহারাও স্পষ্ট দেখা যায়। এসব দুর্বৃত্ত হামলা চালিয়ে কোটি কোটি টাকার সরকারি সম্পদ ধ্বংস করলেও চেহারা স্পষ্ট থাকার পরেও এখনও কেউ ধরা পড়েনি। এরা কারা, কোন এলাকায় থাকে, নিশ্চয় কারো সন্তান, কারো প্রতিবেশী। এদের তথ্য পেলে আইন নিজের হাতে তুলে না নিয়ে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়ার পরামর্শ দেয়া হয়েছে।